আমাদের ইট বাটা ভাঙ্গার ব্যাপারে এবং বাটার ব্যাপারে আমাদের আজকাল এই মানববন্ধন এবং কর্মসূচি আমরা চাই এই অন্তত আমরা সবাই দেওয়া হোক যাতে আমরা সুস্থভাবে লেবারের পেমেন্ট দিতে পারি এবং লেবার কাজ করে খাইতে পারে এই সম্বন্ধেই আমাদের আজকাল মানববন্ধন আমাদের পরিবেশের ছাড়পত্র দিচ্ছে না আমরা নিয়ম নিয়মকানুন অনুপাতেই আমরা এই ছাড়পত্র আবেদন করছি আমাদের আবেদনের রিসিভ কপি আছে অথচ আমাদের বছরে বছর ঋণুগুলো দিচ্ছে না আমরা চব্বিশ পর্যন্ত বৌদ্ধ আছি আমরা বলছি যেগুলা নাকি ফিস চিমনি এবং গ্রাম চিমনি আছে সেগুলা ভাঙ্গিয়ে দেব তাতে আমাদের কোনো আপত্তি নাই ঝিকযাক বাটা বন্ধ করা যাবে না বাটা বৈধ বাটা এটা আমরা বিগত দিনে আমরা চিমনি ছিল ঝিপঝা করার পরে আমরা লাইসেন্স পাইছি পরিবার স্বাস্থ্য পাইছি সবই পাইছি একজনার নাই নবায়ন করতে দিছে ডিসি আছে কেন ভাঙতেছে আজ থেকে চল্লিশ বছর আগে থেকে চালু হয়েছে আমাদের এই বাড়া থাকবে আমাদের এই বাড়া যদি না থাকে এই হাজার হাজার কোটি কোটি লোক এই দেশে বেকার হওয়া পরব যখন এই দেশের লোক বেকার হওয়া পড়বো রাস্তাঘাটে চুরি ডাকাই দিতে নামবো যদি লোকজনের কাগজ যদি এই কোম্পানি করে কাগজপাতি না থাকে নতুন করে নবায়ন দিক কাগজপাতি করুক আমাদের লেবারের সুযোগ দিক আমাদের পূর্বে থেকে যেটা ছিল বাংলা বাটা ছিল সেটা বন্ধ করে আপনি দু সালে দুই সালে জিজ্ঞাক বাটা সরকার অনুমোদন দিলেন অবস্থানগত ছাড়পত্র দিয়ে অনুমোদন দেওয়ার পরে আমরা সবাই বাটাগুলো চালু করলাম সেই জিজাক বাটা করার পরে এখন আমরা জিগাক বাটা পরিচালনা করতেছি এই অবস্থায় প্রতি বছর বছর পরিবেশের ছাড়পত্র দিতে হয় নিতে হয় পরিবেশের ছাড়পত্র নিতে হয় পরিবেশের এক বছর ছাড়পত্র না দিয়ে আমাদেরকে অবৈধ ঘোষণা করে দেয় আমরা যে এত টাকা বিনিয়োগ করলাম হাজার হাজার শ্রমিক এখানে কাজ করতেছে আমাদের হাজার কোটি টাকার বিনিয়োগ সমস্ত কিছু নিয়ে তারা কোনো বিবেচনা না করে আমাদের বাটাগুলো গুলো এগিয়ে ভেঙে দিচ্ছে